যে ভালো মন মানসিকতার যে কেউ পাঁচ ওয়াক্ত যারা নামাজ পড়ে তারাই হচ্ছে গিয়ে পরহেজগার। আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়লে আপনিও পরহেজগার। সো মন মানসিকতা ভালো থাকতে জুব্বা পড়লেই যে হুজুর হলো তা না। হুম, আর আছে অনেক হুজুরাই আমাকে নক দিচ্ছে এবং লিস্টে আছে কয়েকজন।
আমি যখন আমরা যখন যেই আপনার সাক্ষাৎকারটি আমরা ছেড়েছিলাম তখন দেখেছিলাম যে অনেক মানুষ কমেন্ট করছিল যে আপনার সাথে যোগাযোগ করবে কিভাবে, এই যোগাযোগের মাধ্যমটা কি আসলে? অনেক অনেক হুজুরও দেখেছিলাম কমেন্ট করেছিল। এই যোগাযোগের মাধ্যমটা আসলে কি আপনার সাথে?
ওয়েল, এই যোগাযোগের মাধ্যমটা আমি দায়িত্ব দিয়ে দিলাম আমাদের হারুন ভাইয়ের উপর, চ্যানেল আইয়ের। তো সবাই আমার সাথে যোগাযোগ করতে চাইলে হারুন ভাইয়ের মোবাইল নাম্বারে নক দিবেন বা কল দিবেন।
ঠিক আছে।
সাদ্দাম, নানুকে বসো, ডার্লিং, নানু, নানুকে বসো, ধরে ধরে নিয়ে যাও। এক্স্যাক্টলি,
আসলে আমরা কথা বলি।
হ্যাঁ।
তো হঠাৎ করে দেশে তিন বছর পর জানা গেছে।